আসসালামু আলাইকুম। আজকে আমি বড়ই গাছের একটা ভয়াবহ রোগের বিষয়ে কথা বলবো। একটু দেখান, এই যে দেখেন বড়ই গাছের ডগা যেটাকে বলে, এই ডগার উপরিভাগে হচ্ছে একটা ব্ল্যাক শেড পড়া আছে, হালকা পাউডারি পাউডারি মতো দেখা যাচ্ছে। এটাকে বলে বড়ই গাছের সিথ ব্লাইট, বা যে কোনো গাছের জন্যই সিথ ব্লাইট বলে এটাকে। এবং পাতার ডগাতেও কিছুটা আসছে। এখন এই সিথ ব্লাইট হইলে এর কিছু সিমটম দেখা যায়। এটা একটা সিমটম। দ্বিতীয় সিমটম হচ্ছে পাতা কুকড়ে যাবে, ফলনের দিকে সমস্যা করবে। একটু দেখান কিছু পাতা কুকড়ে যাওয়া, হ্যাঁ এটা দেখান। এখানে দেখেন কিছু পাতা কুকড়ে গেছে এবং নতুন যে কুশিটা বের হয়েছে এই কুশিটা কিন্তু মরে গেছে। তো এটা আস্তে আস্তে ব্রাঞ্চের গোড়ার দিকে আসবে, ফলনে হ্যাম্পার করবে, ফলনে ব্যাঘাত ঘটাবে, ফলন কমে যাবে। এটা থেকে পরিত্রাণ পাওয়ার বা এটা থেকে এই শীত ব্লাইটটা রিকভার করার কি ট্রিটমেন্ট আছে সেটা বলবো। ট্রিটমেন্টটা হচ্ছে প্রতি লিটার পানিতে দেড় থেকে দুই গ্রাম ম্যানকোজেব প্লাস কার্বনডাজিম, ম্যানকোজেবের সাথে কার্বনডাজিম দিয়ে, বা বাজারে অনেক ছত্রাকনাশক পাওয়া যায় যেটা ম্যানকোজেব এবং কার্বনডাজিম মিশ্রিত থাকে, ওইটা প্রতি লিটার পানিতে দেড় থেকে দুই গ্রাম দিয়ে স্প্রে করবেন। সাথে কিছু কীটনাশকও স্প্রে করতে পারতেন, কিন্তু যেহেতু ফুল চলে আসছে এখন আর এই এখন কীটনাশক স্প্রে করলে বাগান থেকে কীটপতঙ্গগুলো চলে যাবে, সেক্ষেত্রে আপনার পলিনেশনের সমস্যা করবে, পরাগায়ন ঘটবে না, তখন ফলনও কমে যাবে। তো যদি কারো বাগানে শীত ব্লাইটে আক্রান্ত হয় তারা অবশ্যই এটা ফলো করবেন। আর কোনো সমস্যা নিয়ে যদি কথা জানতে চান, বড়ই গাছের বিষয়ে কোনো সমস্যা বা কৃষি বিষয়ক সমস্যা নিয়ে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আশা করি সেটা সমাধান দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।